জবান দিয়ে ফাহেশা কথা বলবো না। আমি এই জবান দিয়ে যেমনিভাবে এই জিলহজ মাসের 10টি দিন আমি আপনি পালন করেছি, জবানকে কন্ট্রোল করেছি, পেছনের ওই যে 2 মাস আগে 2.5 মাস আগে আমি যে রমজান পেয়ে আমার জবানকে কন্ট্রোল করেছিলাম, এই জিলহজ মাসের 10টা দিনের বরকত আমি পালন করেছি, আমার জবানকে যেভাবে কন্ট্রোল করেছি, এই জবানের হেফাজত আমি আপনি যদি করি, আমার জিন্দেগির ভিতরে যদি এই জবানকে কন্ট্রোল করি, কারণ এই জবান হলো বিশ্বনবী বলেন এই জবানটা কারো জন্য জান্নাত হয়ে যাবে, কারো জন্য জাহান্নাম। সুতরাং জবানের কন্ট্রোল করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যতগুলো কথা আমরা বলেছি সব কথা সংরক্ষণ করে রাখেন একজন, তিনি কে? এই দুনিয়ার জমিনের ভিতরে যতদিন আমি আপনি বেঁচে থাকব, এই জবানকে যদি কন্ট্রোল না করি, এই জবান দিয়ে যত কথা আমি আপনি বের করেছি, এই জবান দিয়ে যত কথোপকথন আমি আপনি করেছি, সব কথাগুলো আমার মালিকের কাছে সংরক্ষণ আছে, সংরক্ষিত আছে। সুতরাং খবরদার খবরদার, জবানের হেফাজত আমাকে আপনাকে করতে হবে। যদি আমি আপনি জবানের হেফাজত না করি, জবানের হেফাজত যদি আমি আপনি না করি, তাহলে আমার আপনার দুনিয়ায়ও মুসিবত হতে পারে, আখেরাতেও মুসিবত হবে। সুতরাং জবানের হেফাজত করা দরকার আছে না নাই? যেমনিভাবে এতদিন আমি আপনি জবানকে কন্ট্রোলে রেখেছি, সামনে থেকে ওই কোরবানি থেকে শিক্ষা অর্জন করলাম, জবান থেকে ফাহেশা কথা বলবো না, বলেন ইনশাআল্লাহ। এই কোরবানি থেকে আমরা আর একটা শিক্ষা অর্জন করেছি, সেটা হলো তাকওয়ার শিক্ষা। কিসের শিক্ষা বলেন? তাকওয়ার শিক্ষা। সুতরাং আমাকে আপনাকে এই কোরবানি থেকে তাকওয়াশীল হতে হবে, মুত্তাকিনদের অন্তর্ভুক্ত হতে হবে। ইব্রাহিম পয়গম্বর যেমনি ভাবে আল্লাহর জন্য সব কিছুই করেছেন, আল্লাহকে পাওয়ার জন্যই করেছেন, আল্লাহকে ভালোবাসার জন্যই করেছেন, তাকওয়া অর্জন করার জন্যই করেছেন, মুত্তাকিনদের অন্তর্ভুক্ত হওয়ার জন্যই করেছেন, তেমনিভাবে কোরবানি শিক্ষা থেকে আমি আপনি তাকওয়া অর্জন করব। যে কোরবানিটা করেছি এটা একমাত্র আমার রবের খুশি করার জন্য, অন্য কারো জন্য নয়। যেমনিভাবে আল্লাহ তাআলা বলেন, বান্দারে, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আমি তো তোমাদের শুধু তাকওয়াটা চাই, আমি আর কিছু চাই না। সুতরাং কোরবানি থেকে আমি তাকওয়া অবলম্বন শিখেছি। আমার আপনার সব কাজে, আমার আপনার দৈনন্দিন জীবনে, আমার আপনার চলতে ফিরতে, চলনে বলনে, কথায়, আমার সব জায়গায় যেন আমার তাকওয়া ঠিক থাকে। যদি আমার আপনার তাকওয়া ঠিক থাকে, তাহলে আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, যদি তোমার তাকওয়া ঠিক থাকে তাহলে তুমি প্রকৃতপক্ষে আত্মসমর্পণশীলদের সঙ্গী হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া, আত্মসমর্পণশীল না হইয়া, তাকওয়াবান না হইয়া মৃত্যুবরণ করিও না, ইন্তেকাল করিও না। কারণ তোমাকে যদি আত্মসমর্পণশীলদের সঙ্গে যদি তুমি না হও, তাহলে তোমার সঙ্গে আর একজন কাফেরের সঙ্গে কোনো পার্থক্য থাকতে পারে না। বলেন নাউজুবিল্লাহ। মুসলমানের প্রথম নিদর্শনই হলো আত্মসমর্পণ করা, তাকওয়াবান হওয়া, যে আমি যা কিছু করছি আমার রবের জন্য করছি, আমি যা কিছু ছাড়ছি সব আমার রবের জন্য। মান আহাব্বা লিল্লাহ, মান আবগাদা লিল্লাহ, ভালোবাসাও হবে আল্লাহর জন্য, আর খারাপ জানাও হবে আল্লাহর জন্য, মহব্বত রাখাও হবে আল্লাহর জন্য, দুশ্মনীও হবে কার জন্য? আল্লাহর জন্য। আমার নিজের স্বার্থের জন্য নয়, আমার বসের স্বার্থের জন্য নয়, আমার বন্ধুর স্বার্থের জন্য নয়। আল্লাহর বিধান আসছে, আল্লাহর হুকুম আসছে, পিতা মাতা চিনি না, আল্লাহর হুকুমকে আমি প্রাধান্য দিব। মসজিদে ডাক আসছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আসো আসো নামাজের দিকে আসো, নামাজের দিকে আল্লাহ তাআলা ডাকতেছেন, আল্লাহর গুণগানের জন্য ডাকতেছেন, আল্লাহর সিজদার জন্য, আল্লাহ তাআলার হুকুম বিধান নামাজের জন্য ডাকা হয়। আর ঘরের থেকে দায়িত্ব দেওয়া হয়, না না নামাজ আগে না, তোমাকে যেই কাজ দিছি কাজ আগে। বলো না না অমন কাজ আমি চাই না। বস বলে চাকরি আগে নামাজ পড়ে, বা না না অমন চাকরি আমি চাই না, আমার দরকার আমল, আমার দরকার আল্লাহর বিধান। আল্লাহর অর্ডার যদি থাকে, আল্লাহর হুকুম যদি থাকে, আল্লাহর আদেশ আগে, আল্লাহর নিষেধ আগে, তারপরে আমি দুনিয়ার সবাইকে খুশি করব। কথা বলেন ঠিক কিনা? 3 নম্বর আত্মসমর্পণের শিক্ষায় এই কোরবানি আমাকে আপনাকে আত্মসমর্পণের শিক্ষা দিয়েছে, নিজেকে স্যালেন্ডার করার শিক্ষা। যেমনি ভাবে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার স্বপ্নের কথা শোনার সাথে সাথে বাবা বলেছেন অর্ডার পেয়েছি, তোমাকে জবেহ করতে হবে। ইসমাইল লাব্বাইক বলে নিজেকে আত্মসমর্পণ করেছে, নিজেকে সঁপে দিয়েছে, নিজেকে বলেছেন ওগো আমার আব্বা, আপনি কোনো চিন্তা করিয়েন না, আল্লাহ তাআলার আদেশ যেটা এসেছে আপনি পালন করেন, অবশ্যই অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের সঙ্গে পাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর আদেশ যেখানে থাকবে সেখানে নিজেকে সঁপে দিতে হবে, এটাও কার বিধান? এই বলেন কার বিধান?
নিজেকে সঁপে দিতে হবে, নিজেকে স্যালেন্ডার করতে হবে। এটা ইসলামের শিক্ষা, এটা ইসলামের আদর্শ। এত সুন্দর আদর্শ আর কোথাও পাবেন না, আর কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না। এই জন্য মুসলমান ভাই, ও কলেজার টুকরা যুবক ভাই, অনেক সময় শয়তান আমাকে পেয়ে বসে। নামাজের যখন সময় আসে, নামাজ পড়ার জন্য ডাকে, নামাজের হুকুম চলে আসছে, আজান হয়ে আসছে, আজান হইতেছে মসজিদে, অন্য অন্য বিভিন্ন বন্ধুদের সগল আমাকে নামাজ থেকে মাহরুম করে, নামাজ থেকে বিরত রাখে। না না, শয়তানকে আমি প্রাধান্য দিব না, আমি আল্লাহ তাআলার আদেশকে প্রাধান্য দিব, আমি মালিকের ডাককে প্রাধান্য দিব। সুতরাং আল্লাহ তাআলার কাছে স্যালেন্ডার করব, আল্লাহ তাআলার কাছে নিজেকে সঁপে দিব, খাঁটি মুমিন হিসাবে মুসলমানের কাতারে কাতারবদ্ধ হব। আল্লাহ তাআলা বলেন, আমি মালিকের কাছে যে স্যালেন্ডার করবে, নিশ্চয় নিশ্চয় তোমরা জেনে রাখো সে খাঁটি মুসলমান। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, 4 নম্বরে আমরা শিক্ষা পেয়েছি, কোরবানি আমাকে আপনাকে শিক্ষা দেয় পরিচ্ছন্নতার শিক্ষা, পরিষ্কার পরিচ্ছন্নতার শিক্ষা। কোরবানির জানোয়ার, কোরবানির জন্তু, কোরবানির পশু আমি আপনি জবে করার পরে সুন্দরভাবে সুন্দরভাবে পরিচ্ছন্নতার সঙ্গে পরিষ্কার জায়গায় আমরা গোস্তটা রাখলাম, সুন্দর জায়গায় রেখে সুন্দর পাত্রে সুন্দর পেয়ালার ভিতরে সব গোস্তগুলো রাখলাম, সুন্দর জায়গার ভিতরে সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করলাম। পরবর্তীতে যখন ওই যে কিছু ময়লা আবর্জনা, যেমন ভুঁড়ির ভিতরে কিছু ময়লা গোবর আবর্জনা আছে না নাই, রক্ত, এটা অনেক দুর্গন্ধ, কথা বলেন ঠিক কিনা? এইভাবেই রেখে আমরা চলে যাব নাকি সুন্দরভাবে ওটাকে পরিষ্কার করব? কথা বলেন, সুন্দরভাবে পরিষ্কার করব। আমাদের সমাজের ভিতরে আমরা আমাদের যারা কোরবানি করেছি যুবক বন্ধুদের ভিতরে আমরা একটা গ্রুপ তৈরি করব যে পরিচ্ছন্নতা যেহেতু ইমানের একটা অংশ, সুতরাং এই সমাজের ভিতরে, আমাদের এই সমাজের ভিতরে যেখানে যেখানে কোরবানি হয়েছে, আমার অন্য জাতি ভাইও এখানে থাকতে পারে, তারা যেন না বলে দেখ মুসলমানরা কোরবানি দিয়ে এরকমভাবে দুর্গন্ধযুক্ত করে ফেলছে। আসো আসো আমরা এই সমাজের ভিতরে যেই জায়গায় যেই জায়গায় কোরবানি হয়েছে সব জায়গার ভিতরে ঘুরে ঘুরে আমরা এগুলো পরিষ্কার করি, দুর্গন্ধ মুক্ত এলাকা আমরা করি, আমরা সুন্দর একটা সুন্দর সমাজ আমরা উপহার দেই। অন্য ধর্মের লোকেরাও যেন আমাদের এই পরিচ্ছন্নতা দেখে তারা যেন আমাদের দিকে আঙ্গুল দিয়ে বলে, দেখো মুসলমানের আদর্শ কত সুন্দর, কত সুন্দর পরিষ্কার এরা থাকে।
কত সুন্দর পরিচ্ছন্নতা এদের শিক্ষা দেয়। এই জন্য মুসলমান ভাই, আমরা এই পরিচ্ছন্নতা শুধু আমার শরীরের ক্ষেত্রে নয়, আমার অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে নয়, শুধু এই কোরবানির ক্ষেত্রে নয়, আমরা যতদিন দুনিয়ার জমিনের ভিতরে বেঁচে থাকব ততদিন এই পরিচ্ছন্নতার এই পয়গাম, এই মেসেজ আমরা সুন্দরভাবে আমাদের সমাজের ভিতরে প্রতিষ্ঠা করব, বলেন ইনশাআল্লাহ। 5 নম্বরে ইব্রাহিম আলাইহিস সালামের মতন আমরা পরিবার বানানোর চেষ্টা করব, এটাও একটা শিক্ষা। কথা বলেন, ইব্রাহিম পয়গম্বর রব্বে কায়নাতের কাছে, আল্লাহর কাছে চেয়ে চেয়ে এমন একটা পরিবার পেয়েছে, এমন সন্তান পেয়েছে। এত বছর পরে সন্তান পাওয়ার পরে এই যে মক্কা নগরী আমরা দেখতেছি, এখানে সন্তান যখন কোনো ঘর বাড়ি ছিল না, কোনো লোকালয় ছিল না, পাহাড়ের এই সাফা মারওয়া, এই দুই পাহাড়ের মধ্যবর্তী স্থান জঙ্গলের ভিতরে নিজের সন্তান, দুগ্ধপোষ্য সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বিবি হাজেরাকে রেখে গেলেন। আপনারা ইতিহাস জানেন, এই যে শিক্ষা, যে স্ত্রী জিজ্ঞাসা করলো যে পিছনের দিকে রেখেই পিছনের দিকে না তাকায়া হাঁটা শুরু করছে। স্ত্রী জিজ্ঞাসা করলো, এটা যদি আল্লাহর বিধান হয়, আল্লাহর আদেশ হয়, আল্লাহর হুকুম হয়, তাহলে আমি কোনো কথা বলবো না, আপনি শুধু বলেন এটা আল্লাহর নির্দেশ কিনা। ইব্রাহিম পয়গম্বর কোনো কথা বলে নাই, সামনের দিকে এসেছে, শুধু একটু দাঁড়িয়ে আবার হাঁটা শুরু করেছে। বিবি হাজেরা বুঝে ফেলেছেন এটা আল্লাহর আদেশ। বলে আল্লাহর আদেশ যদি হয়, আল্লাহর হুকুম যদি হয়, তাহলে আমি আল্লাহর আদেশ মেনে নিলাম, আমি আল্লাহ তাআলার অর্ডার মেনে নিলাম, আমি আল্লাহ তাআলার আদেশ মেনে নিলাম। ওয়া মাইয়াতাওয়াক্কালু আলাল্লাহি ফাহুয়া হাসবুক, ওয়া মাইয়াতাওয়াক্কালু আলাল্লাহি ফাহুয়া হাসবুক। আমি আল্লাহ তাআলার আদেশ মেনে নিলাম, আমি আল্লাহ তাআলার হুকুম মেনে নিলাম, আল্লাহ আমার জন্য যথেষ্ট। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আল্লাহর সাহায্যই আমার জন্য যথেষ্ট। ইব্রাহিম পয়গম্বরের বিবি হাজেরা ওই জায়গায় অবস্থান করলেন, আল্লাহর উপর ভরসা করলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জমজমের ব্যবস্থা হলো, সুন্দর সুজলা সুফলা বাগানের ব্যবস্থা হলো, এমন ফসলের ব্যবস্থা হলো, এমন বৃক্ষরাজির ব্যবস্থা হলো, বলা হয় এমন শস্য শ্যামল হয়েছে যে এমন খাবারের ব্যবস্থা হইল ওই এলাকায়, এমন সুজলা সুফলা হলো, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ দামি খাবার খেজুর এবং জমজমের পানি ওই মক্কা নগরীতে পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। এটা ইব্রাহিম এর ধৈর্য এবং বিবি হাজেরার ধৈর্য এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা, সব মিলিয়ে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর উপরে তাওয়াক্কুল করার কারণে, আল্লাহর উপরে ভরসা করার কারণে, আল্লাহর উপরে সব কিছু সাপোর্ট করার কারণে আল্লাহ তাআলা এমন হাদিয়া দিয়েছেন। সুতরাং আমি আপনি যদি আল্লাহর উপরে সব বিষয় ভরসা রাখতে পারি, আল্লাহর কাছে চাইতে পারি, আল্লাহ ইব্রাহিমের মতন পরিবার আপনি আমাদেরকে দান করেন। ওগো মালিক, পয়গম্বর ইব্রাহিম চাইতে চাইতে এমন সন্তান পেয়েছেন, এমন ধৈর্যশীল সন্তান পেয়েছেন। ওগো মালিক, আপনি আমাদের যেই সন্তান দিয়েছেন, আমাদের সন্তানগুলোরেও এমন ধৈর্যশীল সন্তান হিসেবে কবুল করেন। জোরে বলেন আমিন। আল্লাহর কাছে আমরা চাইতে পারি না? মালিকের কাছে চাইলে কি আমাদের লস হবে? না না, আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি, আমার মালিক দিবে। আমার মালিক বলে, বান্দারে আমি মালিকের কাছে চাও, আমি মালিকের ভান্ডারে কম নাই, আমি মালিকের কাছে চাইবি, যদি চাওয়ার মতো চাইতে পারো আমি মালিক তোমাকে দিতে দেরি করব না। বলেন সুবহানাল্লাহ। আমরা চাই না, চাইতে পারি না, চাওয়ার ভাষা ভুলে গিয়েছি। আজকে আমরা বিভিন্ন মাজারে চাই, বিভিন্ন বাবার দরবারে গিয়ে চাই, কিন্তু ওই জায়গার ভিতরে বিভিন্ন টাকা, পশু, গরু আমরা যদি মান্যত না মাই না, আল্লাহর কাছে সিজদা অবনত হইতাম, দৈনন্দিন তাহাজ্জুদে দাঁড়িয়ে যেতাম, সেজদায় আল্লাহর কাছে চাইতাম, আমার বিশ্বাস একই অবশ্যই দিত। কারণ সাহাবী আজমাইন যখন যেটা চেয়েছেন পেয়েছেন। চাওয়ার মতো চাওয়ার ভাষা আমরা হারিয়ে ফেলেছি, চাওয়ার মতন সেই চাওয়া আমাদের হয় না। আল্লাহ তাআলা আমাদের সেভাবে চাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, কোরবানি থেকে আমরা শিক্ষা পাইলাম আরেকটি বিষয়, সেটা হলো আমাদের যা কিছু হবে সব কিছুই আল্লাহর জন্য হবে, আল্লাহর নামেই হবে। কার নামে হবে বলেন না? কার নামে হবে? আল্লাহর নামেই হবে। আমরা দুনিয়ার আর কারো নামে কোনো কিছু করতে চাই না, করতে পারবো না, করব না। বলেন ইনশাআল্লাহ। দুটা হাত উঠে আল্লাহকে দেখা দেন, বলেন ইনশাআল্লাহ। দুটা হাত উঠিয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলেন আল্লাহ, এই জোরে ডাক দেন, বলেন না আল্লাহ। সব কিছু কার জন্য হবে? আল্লাহ তাআলা আমাদের সেভাবে কবুল করেন, জোরে বলেন আমিন। যখন হয় আল্লাহ তাআলা ঘোষণা দেন, ওয়ানাদাইনাহু ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ বলে, ওগো ইব্রাহিম, তুমি তো কাজে বাস্তবায়ন করে দেখিয়েছো, তুমি তো সত্যি সত্যি তোমার স্বপ্নকে বাস্তবে রূপায়ণ করেছো। স্বপ্নাদেশ, আমার যে স্বপ্ন তুমি দেখেছো, যেটা আমি আদেশ করেছিলাম সেটা তুমি পালন করেছো। এভাবেই আমি মুমিন যারা আছে তাদেরকে পরীক্ষা করে থাকি এবং পরীক্ষার পরে পুরস্কার দিয়ে থাকি। যাও এই দুম্বা নিয়ে যাও, এটা তোমার পুরস্কার। সুতরাং আমি আপনি যদি আল্লাহর বিধানকে, আল্লাহর হুকুমকে সব জায়গায় প্রায়োরিটি দিই, সব জায়গায় অগ্রাধিকার দেই, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকেও আমাদের জন্য পুরস্কার থাকবে কি থাকবে না?
বলেন থাকবে কি থাকবে না? অবশ্যই থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে জেনে শুনে মেনে আমল করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের জিন্দেগিকে সুন্দরভাবে সুসজ্জিত করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আমলের ভিতরে যেভাবে আমি আপনি এই কোরবানি থেকে যে শিক্ষাগুলো অর্জন করেছি সেই শিক্ষা মোতাবেক আমাদের জীবনকে গঠন করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এক নম্বরে সংক্ষেপে ইতি টানছি আমি। এক নম্বরে এখান থেকে আমাকে রাখতে হবে ফিকির। আমি আমার ফিকির।